বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে দুর্ভিক্ষ মোকাবেলায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু সাল্লাম এর সফলতার গল্প সম্পর্কে। পবিত্র কুরআনের সূরা ইউসুফে আল্লাহ তাআলা নবী ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের জীবনের রোমাঞ্চকর গল্প তুলে ধরেছেন। এই গল্পের অনেক চমৎকার ও উল্লেখযোগ্য দিকের একটি হলো, কঠিন দুর্ভিক্ষের আগ মুহূর্তে তিনি মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন এবং সফলভাবে দুর্ভিক্ষ মোকাবেলা করেন। সূরা ইউসুফের আলোকে এই ঘটনার প্রেক্ষাপট এবং দুর্ভিক্ষ মোকাবেলায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের পদক্ষেপগুলো সংক্ষেপে তুলে ধরা হলো। মিশরের বাদশাহর অদ্ভুত স্বপ্ন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু সাল্লাম তখন জুলেখার মিথ্যা অভিযোগে মিশরের কারাগারে বন্দী। একদিন মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। রাজ্যের সভাসদগণকে ডেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। বললেন, আমি স্বপ্নে দেখলাম ৭টি জীর্ণ শীর্ণ গাভী ৭টি হৃষ্টপুষ্ট গাভীকে খেয়ে ফেলছে, আর দেখলাম ৭টি সবুজ সতেজ শীষ আর অন্য ৭টি শুকনো। হে সভাসদগণ, আমাকে স্বপ্নের ব্যাখ্যা বলে দাও। যদি তোমরা ব্যাখ্যা করতে পারো তাহলে এখনই এর ব্যাখ্যা আমার কাছে বার্তাও। সভাসদগণ বললেন, নিতান্ত কল্পনা প্রসূত স্বপ্ন এটি, আর আমরা এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা দিতে অভ্যস্ত নই। ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের খোঁজ মিলল যেভাবে। কারাগারে একই সেলে ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের দুই সঙ্গী ছিলেন। স্বপ্নের ব্যাখ্যা দিয়ে তিনি তাদের আস্থা অর্জন করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের ব্যাখ্যা অনুযায়ী তাদের একজনের মৃত্যুদণ্ড হবার কথা, অন্যজন জেল থেকে মুক্তি পাবার কথা এবং বাদশাহর সেবক পদে সে নিয়োগ পাওয়ার কথা ছিল। দ্বিতীয় জনকে জেল থেকে বের হওয়ার আগে ইউসুফ আলাইহিস সালাতু সাল্লাম তাকে বলেছিল, তোমার মনিবের কাছে আমার কথা বলিও। মুক্ত হওয়ার পর তিনি সে কথা ভুলে যান, শয়তান তাকে ভুলিয়ে দেয়। বাদশাহর এই অদ্ভুত স্বপ্নের ব্যাখ্যা চাওয়ার সময় ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের কথা তার মনে পড়েনি। অনেকদিন পর বাদশাহর সেই সেবকের অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের কথা মনে পড়ে এবং স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পারদর্শিতার কথাও মনে পড়ে। তখন তিনি বাদশাহর কাছে স্বপ্নের ব্যাখ্যা এনে দেওয়ার আশ্বাস দিয়ে কারাগারের ভিতরে যাওয়ার অনুমতি চান এবং বলেন, আমি আপনাদের স্বপ্নের ব্যাখ্যা বলে, তবে আমাকে কারাগারের ভেতরে পাঠান। ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামের চমৎকার স্বপ্নের ব্যাখ্যা।
বাদশাহ সেবককে কারাগারের ভিতরে যাওয়ার অনুমতি দিলেন। সেবক গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে বাদশাহর স্বপ্নের ঘটনা খুলে বললেন এবং ব্যাখ্যা চাইলেন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের এক চমৎকার ব্যাখ্যা দিলেন। ৭টি হৃষ্টপুষ্ট গাভী ও ৭টি সতেজ শীষের ব্যাখ্যা ও করণীয় সম্পর্কে বললেন, তোমরা ৭ বছর একাধারে চাষ করবে। এরপর যখন তোমরা ফসল কাটবে তখন অল্প যা খাবে, বাকি শস্য শীষ সমেত সংরক্ষণ করে রাখবে। এরপর সেই গাভীগুলোকে ৭টি জীর্ণ শীর্ণ গাভীর খেয়ে ফেলা এবং ৭টি শুকনো শীষের ব্যাখ্যা ও করণীয় সম্পর্কে বললেন। এরপর ৭টি কঠিন বছর আসবে, এ সময়ের জন্য আগে তোমরা যা সঞ্চয় করেছিলে তা লোকে খাবে। এরপর একটি বছর আসবে যখন মানুষের কল্যাণে প্রচুর বৃষ্টিপাত হবে এবং মানুষ যথেষ্ট ভোগ বিলাস করবে। বাদশাহর বিশ্বস্ততা অর্জন। ইউসুফ আলাইহিস সালামের ব্যাখ্যা বাদশাহর পছন্দ হলো। তিনি বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো। দূত কারাগারে এসে ইউসুফ আলাইহিস সালামকে সুখবর দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাদশাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করো, যেসব নারী হাত কেটে ফেলেছিল এবং যে মিথ্যা অভিযোগে আমি বন্দী আছি তা সমাধান না হলে আমি যাব না। বাদশাহ বিষয়টি সমাধানের উদ্যোগ নিলেন এবং অভিযোগকারী জুলেখা অপরাধ স্বীকার করে নেন। ফলে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি লাভ করেন। এরপর বাদশাহ বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার দরবারে বিশেষভাবে সম্মানিত করব। ইউসুফ আলাইহিস সালাম বাদশাহর সঙ্গে বৈঠক করলেন। বাদশাহ তার কথায় দারুণভাবে প্রভাবিত হলেন এবং তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন। বাদশাহ বললেন, আজ আপনি আমাদের কাছে খুবই মর্যাদাশীল ও বিশ্বস্ত হিসেবে পরিগণিত হয়েছেন। স্বেচ্ছায় মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ। ইউসুফ আলাইহিস সালাম জানতেন, আসন্ন দুর্ভিক্ষের সময় জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হলে প্রথমেই অদক্ষ কর্মকর্তাদের দায়িত্ব থেকে সরাতে হবে, যোগ্য কাউকে দায়িত্ব নিতে হবে। ফলে আল্লাহর আদেশে তিনি বাদশাহের কাছে অর্থ, খাদ্য ও বাণিজ্য মন্ত্রণালয়ের পদের আবেদন করে বললেন, আপনি আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব নিয়োজিত করুন, আমি বিশ্বস্ত রক্ষক ও বিজ্ঞ। আসন্ন বিপদ থেকে জনগণকে রক্ষা করতে বাদশাহর কাছেও ইউসুফ আলাইহিস সালামের বিকল্প আর কেউ ছিল না, কারণ তিনি ছিলেন আল্লাহর নবী এবং বিশ্বস্ততম ব্যক্তি। এ ঘটনা থেকে বোঝা যায়, জাতীয় সংকটকালে গণমানুষের স্বার্থে যোগ্যদের নেতৃত্বে দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার আগ্রহ প্রকাশ করা দোষের কিছু নয়। সর্বোচ্চ উৎপাদন ও দীর্ঘমেয়াদী মজুত।
দায়িত্ব নিয়ে ইউসুফ আলাইহিস সালাম সর্বোচ্চ খাদ্য উৎপাদনে মনোনিবেশ করেন এবং আসন্ন দুর্ভিক্ষের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রকল্প হাতে নেন। যেমনটি তিনি স্বপ্নের ব্যাখ্যার সময় বলেছিলেন, তোমরা 7 বছর একাধারে চাষ করবে, এরপর শস্য মজুত করেন এবং দীর্ঘমেয়াদী সংরক্ষণের ব্যবস্থা করেন। ইউসুফ আলাইহিস সালামের বাসায় এরপর যখন তোমরা ফসল কাটবে তখন তোমরা অল্প খাবে, বাকি শস্য শীষ সমেত সংরক্ষণ করে রাখবে। অপচয় রোধ এবং সুষম বন্টন দায়িত্ব নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রীয় সম্পদের অপচয় অপব্যয় বন্ধ করেন এবং শস্যের সুষম বন্টন নিশ্চিত করেন। কোরআনের আয়াতে বলা হয়েছে এরকম, তোমরা যা খাবে তা অল্প খাবে, বাকি শস্য মজুত করবে বলার মাধ্যমে ইউসুফ আলাইহিস সালাম ভোক্তাদের মধ্যে অপচয় অপব্যয় কমিয়ে আনার কথাই বলেছেন। উৎপাদন থেকে কম খরচ করে বিপদের সময়ের জন্য সঞ্চয় করতে তিনি বলেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সতর্কতা জারির কারণে মিশরের মানুষ দুর্ভিক্ষের জন্য ফসল সঞ্চয় করে রাখে এবং দুর্ভিক্ষের সময় নিজেদের সঞ্চিত ফসল ভোগ করতে থাকে। যেমন পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে এরকম, এরপর 7টি কঠিন বছর আসবে, এই সময়ের জন্য আগে তোমরা যা সঞ্চয় করেছিলে তা লোকে খাবে। ফলে রাজভাণ্ডারে সঞ্চিত ফসলগুলো পরিকল্পিতভাবে অভাবীদের মধ্যে বণ্টিত হতে থাকে। এ কারণে মিশরের মানুষের তেমন কোনো দুর্ভোগ ও অভাব ছিল না, বরং পাশের ফিলিস্তিন সহ অন্যান্য অঞ্চলের মানুষও মিশর থেকে খাদ্য সংগ্রহ করে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা খাবার সংগ্রহ করতেই মিশরে এসেছিলেন। নিজেই শস্য বন্টন করতেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ঐতিহাসিকদের মতে দুর্ভিক্ষ মোকাবেলায় ইউসুফ আলাইহিস সালামই প্রথম রেশন কার্ড চালু করেন। ইউসুফ আলাইহিস সালাম নিজেই দুর্ভিক্ষকালীন কর্মকাণ্ডগুলো সরাসরি তদারক করতেন। সূরা ইউসুফের পরের আয়াতগুলোতে দেখা যায় ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা শস্য সংগ্রহে মিশরে এলে তিনি সরাসরি তাদের সঙ্গে কথা বলেন, তাদের খাদ্য সামগ্রী সরবরাহ করেন এবং বাবা মায়ের খোঁজ খবর নেন, আবার তাদের আসতেও বলেন এবং সহোদর বিনিয়ামিনকেও নিয়ে আসতে বলেন। পরের বার বিনিয়ামিনকে নিয়ে এলে তাকে কৌশলে রেখে দেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। এসব ঘটনা থেকে এই কথা স্পষ্ট হয়ে যায় যে ইউসুফ আলাইহিস সালাম নিজেই শস্য বন্টনের কাজ তদারক করতেন এবং সবার আসা যাওয়া পর্যবেক্ষণ করতেন। ফলে কারো অন্যায় সুবিধা নেওয়ার এবং দুর্নীতি করার সুযোগ সেখানে ছিল না। দুর্ভিক্ষের পরের জন্য পরিকল্পনা। দুর্ভিক্ষের পরের সময়ের জন্য যথেষ্ট বীজও সংরক্ষণ করার নির্দেশনা দিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম।
স্বপ্নের ব্যাখ্যা থেকে এই বিষয়টি বোঝা যায়। এরশাদ হচ্ছে, তবে সেই অল্পটুকু বাদে যা তোমরা অর্থাৎ বীজ হিসেবে সংরক্ষণ করবে। ফলে দেখা গেছে দুর্ভিক্ষের পর এতই ভালো ফলন হলো যে মানুষ খুব সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। কোরআনের ভাষায় এরপর একটি বছর আসবে যখন মানুষের কল্যাণে প্রচুর বৃষ্টি হবে এবং মানুষ যথেষ্ট ভোগ বিলাস করবে। সূরা ইউসুফে আল্লাহ তাআলা আহসানুল কাসাস বা সর্বশ্রেষ্ঠ গল্প হিসেবে আখ্যায়িত করেছেন। দুর্ভিক্ষ মোকাবেলার পাশাপাশি এই গল্পের আরও অনেক গুরুত্বপূর্ণ দিক রয়েছে। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য এ সূরায় রয়েছে গুরুত্বপূর্ণ উপদেশ। আল্লাহ তাআলা আমাদের বোঝার ও অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে নতুন করে ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং সাথে সাথে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।